আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই মুকাদ্দেস, দেশের বাড়ি ভাই টাঙ্গাইল।
দেশের বাড়ি কোথায়? টাঙ্গাইল।
জি।
কুয়েতে কি বিষয়ে আসছেন?
কুয়েত প্রথম আসছিলাম খাদেম বিষয়, পরে হইলো শোন হয়েছিলাম দুই হাজার চোদ্দো সালে। শোন হইয়া দুই হাজার ষোলো সালে ট্যাক্সিতে আকামা লাগাইছি।
এখন ট্যাক্সির যে সুযোগ সুবিধা আছে ট্যাক্সির, মানে এই বিষয়ে অনেকে জানতে চাইতে আছে, যেটা সত্য ওইটাই বলবেন, সুযোগ সুবিধাটা কি এতটুকু?
এখন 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 মনে করেন যে আগে ট্যাক্সিতে সুযোগ সুবিধা খুব ভালো ছিল আগে। এই বিগত এক দেড় দুই বছর ধরে ট্যাক্সির অবস্থা অত ভালো ভালো না। আর বর্তমানে এখন হলো তেইশ চব্বিশ থেকে আর অবস্থা খারাপ। এখন বর্তমানে কুয়েতে লোক সংখ্যা অনেক কমে গেছে গা। আর হইলো জমা হইলো আগে ছিল সাত টাকা, এখন হয়েছে আট টাকা। আর ট্যাক্সি বর্তমানে অভাব নাই, তাইতে ভাই এখন বর্তমানে ট্যাক্সির অবস্থা বেশি ভালো না। আবার অনেকেই মনে করেন যে বলে যে হ্যাঁ ডেলি এত কামাই অত কামাই, তিরিশ কামাই চল্লিশ কামাই, আসলে ওই কথা ঠিক না। এখন কীভাবে কামায় তা জানি না। আমরা তো ভাই সবসময় রাস্তাঘাটে থাকি, সকালে বাসায় থেকে বাইরে হই, রাত্রে বাসায় যাই। কিন্তু আমরা মাসে গড়ে পড়তা মনে করেন তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা, কোনো মাসে আড়াইশো টাকা এরকম থাকে। কোম্পানিরে দিতে হয় দুইশো চল্লিশ টাকা, তারপরে হইলো নিজের তেল নিতে হয় একশো টাকার, নিজের খাওয়া আছে, রুম ভাড়া আছে, সমস্ত খরচ মরচ বাদ দেয় দুই আড়াই দুই আড়াইশো টাকা বেতন টিকে। কিন্তু ভাই পরিশ্রম করতে হয়, ডেলি চারশো থেকে পাঁচশো কিলো গাড়ি চালাইতে হয়, কোনো সময় তিনশো কিলো নিচে চালাইতে হয়, তিনশো সবসময় তিনশোর উপরে, তিনশো সাড়ে তিনশো। এখন বর্তমানে ভাই ট্যাক্সির অবস্থা সুবিধা না। তারপরেও যদি আপনারা কেউ আসতে চান ট্যাক্সির বিষয়ে, আমার জানা মতে কুয়েতে কোনো একটা কোম্পানির ভিসা দেয়, ওই কোম্পানিটা কোনো দিন হাওয়াল দেয় না। আপনি ওই কোম্পানিতে আসলে ওই কোম্পানির গাড়ি চালাইতে হবে, আপনার এখন সুবিধা হোক আর অসুবিধা হোক। আর আমরা এখান থেকে বাইরে থেকে ঢুকছিলাম কোম্পানিতে ওই ট্যাক্সি শরিকায়, এখান ওই ওই সময় অবস্থা ভালো ছিল। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আছে, কিন্তু ওইটা অর্ধেক অর্ধেকের নিচে নেমে গেছে গা।
মানে আগে সুযোগ সুবিধা বেশি ছিল, যত সম্ভব করোনার আগে,
হ্যাঁ আগে সুযোগ সুবিধা, হ্যাঁ করোনার আগে তো খুবই ভালো ছিল, করোনার পরেও এক বছর দেড় বছর ভালো ছিল, কিন্তু বর্তমান তেইশ চব্বিশ এই দুইটা বছর অবস্থা খুব খারাপ। এই চব্বিশে খুব বেশি খারাপ। এখন বর্তমান মনে করেন আগে গাড়ির দাম ছিল বলে কম, এখন বর্তমানে গাড়ি প্রতিটা জমাই বাড়ায় নিছে। হেরা গাড়ি কোম্পানি গাড়ি কিনে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা দেয়, আমাদের কাছ থেকে হেরা টাকা নেয় হলো ষোলো থেকে সতেরো হাজার দিনার নেয়, হ্যাঁ ডবলেরও বেশি।
মানে ডবলের বেশি নেই।
হেরা দশ হাজার দিনার ফয়দা নেয়। আর হেরা গাড়ি কিনছে খুব হলে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা দেয়, তাহলে এনে তাদের একটা টাকাও খরচ নাই।
তাদের সমস্ত দিন যায়, আপনি ঘুমান শুয়ে থাকেন কোনো সমস্যা নাই। হেরা সপ্তাহ শেষ টাকা চাবো ডেলি আট টাকা করে, তাহলে এক সপ্তাহ পরে ছাপ্পান্ন টাকা আসে। ছাপ্পান্ন টাকা আপনি ডেলি যাই দিয়ে আসবেন। এখন কীভাবে এক সপ্তাহ পরে দিয়ে আসবেন।
মানে এক সপ্তাহ পর পর যাই দিয়ে দেবো আর কি, ছাপ্পান্ন দিন।
আপনি কই থেকে দিবেন না ঘুমায় থাকবেন, এটা কোম্পানি শুনতে রাজি না। এর ভিতরে কোনো ছুটি নেই, কোনো ছুটি নেই।
শরীর অসুস্থ হইলেও ডিউটি করতে হইব।
অসুস্থ হসপিটালে থাকেন, যেখানে মনে সেখানে থাকেন, কোনো সমস্যা নাই। এটা তারা আপনি এখন দিতে পারেন না, কিন্তু পরে দিতে হবে। আপনার টাকা মান নেই, তাদের টাকা অবশ্যই দিতে হবে।
এর ভিতরে যে আপনারা ছুটি কাটান, ছুটি কাটাইলে তখন
ছুটি কাটাইলে আমরা যদি ছুটি কাটাই তাহলে মনে করেন যে ওই এখন মনে করেন যে তিন মাস এর সাথে আমার পাঁচ বছরের কন্ট্যাক্ট আছে, আমি তিন মাস এখন যাই বাড়িতে থেকে এলাম, পরবর্তীতে এই তিন মাস হ্যাঁ পিছিয়ে চালাই দিতে হবো।
হুম
আমার আমার হ্যাঁ আমার কাছ থেকে হে হে কাইটে নিব, হেয়ার হ্যাঁ তিন মাসের টাকা হেরে দিতে হবো, কিন্তু হেতে ষাট মাসের যে কন্ট্যাক্ট থাকবো ষাট মাসে পুরা নেব।
পরবর্তী চালাই দিতে হইব, তিন মাসের টাকা কাইটে নিব।
লস আপনার হবে, কোম্পানির কোনো লস নাই। কোম্পানি ষাট মাসের আপনার সাথে কন্ট্যাক্ট করো, পাঁচ বছরে ষাট মাস হয়, ষাট মাসের টাকা হে পাই বাই পাই, পাই টু পাই হিসাব করে নিব, কোম্পানির কোনো লস নাই।
হুম তা তাহলে তো ট্যাক্সি দেওয়া যায় মানে বেশিরভাগই মানে অসুবিধাটাই বেশি, সুবিধাটা কম।
অসুবিধা অসুবিধাই বেশি। এখন মনে করেন আগের মতো তো ট্যাক্সির এক নম্বর কাস্টমার আছিল আগে ফিলিপাইন, এই ফিলিপাইনের বর্তমান ভিসা বন্ধ, ফিলিপাইন নাই।
হুম
দুই নম্বর আসল মাসরি কাস্টমার, তারা তাদেরও ভিসা বন্ধ। আর এখন বর্তমান যারা আছে নেপালি ইন্ডিয়ান, তারা তো ইন্ডিয়ান জেনতেন তাও উঠে, নেপালি তো ট্যাক্সিতে উঠেই নাই, একশোর ভিতরে ফাইভ পার্সেন্ট লোক উঠে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই হলো বাসে মাসে হেনে হেনে যায়।
স্যালারি তো কম, এই কারণে মানে ট্যাক্সি যাতায়াত খুব কম করে।
হ্যাঁ স্যালারি হয়তো অনেকেই কম, কিন্তু ট্যাক্সির এক নম্বর কাস্টমার হলো ফিলিপাইন। যারা যেখানেই যায় ওরা খুব ভালো, ব্যবহারও ভালো, আর যাতায়াত করে ট্যাক্সিতে ওরা খুব ভালো।
যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
আচ্ছা আপনারা ধন্যবাদ।
আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপনারও ধন্যবাদ। ওকে।